2026-এ বিধানসভা নির্বাচনের আগে বাংলা ভাষা ও বাঙালিয়ানাকে হাতিয়ার করেছে তৃণমূল কংগ্রেস। ভাষা আন্দোলনের সূচনা করেন তৃণমূল সুপ্রিমো Mamata Banerjee বীরভূম, বোলপুর ও শান্তিনিকেতন থেকে। ঠিক এরপর থেকে তৃণমূলের সাংসদ বিধায়করা তীব্রভাবে মাঠে নেমে পড়েন। এবার দেখা গেল রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম ফের haryana গুরগাঁওয়ের সরকারকে খোঁচা দিচ্ছেন, কারণ বিজেপির জোট সরকার রয়েছে। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, নিজ দেশে নির্বাসিত, এই দেশটিও তাদের। আজ যারা তাদেরকে বিদেশি বলে চিহ্নিত করছে এবং এই মাটি থেকে তাড়িয়ে দিচ্ছে, তাদের এখানে এই লোকদের চেয়ে বড় অধিকার আর কেউ নেই। দেশের প্রধানমন্ত্রী যতটা ভারতীয়, এই লোকেরাও ততটাই ভারতীয়। আসলে এই দেশের প্রতি তাদের দাবি অনেক বেশি, কারণ তারাই জাতি গঠন করে। আমি haryana র গুরগাঁওতে বেশিরভাগ বাঙালি বস্তি পরিদর্শন করেছি। আমি পরিস্থিতি খুব কাছ থেকে দেখেছি এবং আমাদের বাংলার বাসিন্দাদের সঙ্গে কথা বলেছি। সমস্ত বস্তি থেকে বেশিরভাগ বাঙালি অভিবাসী শ্রমিক আমাদের পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। যারা কাজের জন্য এবং তাদের পরিবারের জন্য ফিরে এসেছিলেন, তারা এখন ভয় এবং উদ্বেগের মধ্যে বাস করছেন। কেবল বাংলায় কথা বলার কারণেই তারা ভয় পাচ্ছেন। তারা 20 থেকে 25 বছর ধরে এই বস্তিগুলিতে বাস করেছেন। আজ বিজেপি এমন এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে যে কেবল বাংলা বলার ফলে সাধারণ মানুষ তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করে। বিজেপির এই বাঙালি বিরোধী অবস্থান এখানকার মানুষের মধ্যে এক অদ্ভুত বিভাজন তৈরি করেছে। যারা এখনো সেখানে আছেন তাদের সঙ্গে দেখা করে আমি তাদের ভয় না পাওয়ার জন্য বলেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়িয়েছেন এবং আমরাও সকলেই। আমি তাদের যে কোনো সমস্যায় সাহায্যের জন্য এগিয়ে আসতে বলেছি। আমি তাদের আশ্বস্ত করেছি যে আমরা তাদের পাশে থাকব আমাদের অভিবাসী শ্রমিক কল্যাণ বোর্ডের সঙ্গে এবং আমাদের সহানুভূতিশীল মুখ্যমন্ত্রী Mamata Banerjee র নেতৃত্বে। তবে বিজেপি বলছে এরা বাঙালি ও বাঙালিয়ানাকে হাতিয়ার করে রাজনীতি করছে। গোটা ভারত ও বিদেশে জুড়ে বাঙালির বসবাস। বাঙালিরা কোথাও যদি অসুবিধায় পড়ে থাকে তাহলে নিজের রাজ্য বাংলাতেই। এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু হাজরা, দেখব।
রাজ্যসভার সাংসদ, তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম haryana র গুরগাঁওয়ে বাঙালি বস্তিতে পরিদর্শন করার পর তাদের সাথে ছবি এক্স হ্যান্ডেলে শেয়ার করে তীব্র ভৎসনা, কটাক্ষ আক্রমণ করলেন haryana সরকারকে, সাথে সাথে তীব্রভাবে আক্রমণ করলেন কেন্দ্রীয় সরকারকে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টিকে। লাগাতার এক্স হ্যান্ডেলে পোস্ট করে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তীব্রভাবে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করছে সামিরুল ইসলাম।
তৃণমূল এমপি। তিনি বারবার বলছেন যে তিনি এবারে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে নিজ বাসভূমিতে তাদেরকে বিদেশি, তাদেরকে বাংলাদেশি তকমা দিচ্ছে এই বিজেপি সরকার, এই ভারতীয় জনতা পার্টির সরকার। রীতিমতো এই নিয়ে কিন্তু বেশ শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে। কারণ দেখা গিয়েছে যে তৃণমূল সরকার রীতিমতো 2026-এর নির্বাচনে বাঙালি ও বাঙালিয়ানাকে কিন্তু হাতিয়ার করেছে। রবিভূম বোলপুর শান্তিনিকেতনে তৃণমূল সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভাষা আন্দোলনের শুরু করেছে। সেখানে তিনি নির্দেশও দিয়েছেন আগস্ট মাসের পর্যন্ত শনি রবিবার ভাষা আন্দোলন নিয়ে ব্লকে ব্লকে, জেলায় এবং বিভিন্ন এলাকায় কিন্তু আন্দোলন করার জন্য। রীতিমতো ঠিক এখন দেখা গিয়েছে যে তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম রীতিমতো কখনো দিল্লির বাঙালি বস্তিতে যাচ্ছে, কখনো haryana র গুরগাঁওয়ে বাঙালি বস্তিতে যাচ্ছেন এবং তাদের সেই বাঙালি বস্তিতে গিয়ে বাঙালিদের সাথে দেখা সাক্ষাৎ করছেন এবং করার পর কিন্তু তিনি রীতিমতোই এক্স হ্যান্ডেল বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে একেবারে যেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারকে কিন্তু বারবার কটাক্ষ আক্রমণ করছেন। রীতিমতো এই নিয়ে রাজনৈতিক শোরগোল কিন্তু তুঙ্গে, যেখানে দেখা যাচ্ছে পাল্টা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বারবার বলা হচ্ছে যে বাঙালি ও বাঙালিয়ানাকে হাতিয়ার করছে রাজ্যের তৃণমূল সরকার, যাতে বিভিন্ন জায়গায় এদিন বিশ্বভারতী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে এসে এই প্রসঙ্গেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কিন্তু বারবার বললেন যে বাঙালিয়ানা, বাংলা ও বাঙালি বহু মানুষ রয়েছে, গুজরাটে 6 লক্ষ বাঙালি রয়েছে, কিন্তু তাদের কোনো অসুবিধার কারণ এখনও পর্যন্ত হয়নি। রাজ্যসভার সাংসদ তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম haryana র গুরগাঁওয়ে বাঙালি বস্তিতে পরিদর্শন করার পর তাদের সাথে ছবি এক্স হ্যান্ডেলে শেয়ার করে তীব্র ভৎসনা, কটাক্ষ আক্রমণ করলেন haryana সরকারকে, সাথে সাথে তীব্রভাবে আক্রমণ করলেন কেন্দ্রীয় সরকারকে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টিকে।
যদিও এই প্রথম নয়, এর আগেও এক্স হ্যান্ডেলে পোস্ট করে প্রতিবাদ জানিয়েছিলেন সাংসদ শামিরুল ইসলাম। কেন্দ্রীয় সরকারকে রাজ্যসভায় বেশ কয়েকটি প্রশ্ন করেছিলেন তৃণমূলের সাংসদ শামিরুল ইসলাম। তিনি বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের যেভাবে হেনস্থা করা হচ্ছে সেই বিষয়টি তুলে ধরে এক্স হ্যান্ডেলে পোস্টও করেন। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, গত 5 বছরের তথ্য চেয়েছিলাম এবং আমরা সকলেই কোভিড-19-এর কারণে লকডাউনের সময় দীর্ঘ দূরত্ব হেঁটে যেতে বাধ্য হওয়া পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা জানি। কোনো তথ্য পাওয়া যায়নি, অথবা সম্ভবত বিজেপি সরকার ইচ্ছাকৃতভাবে এই অভিবাসীদের অধিকার রক্ষায় তাদের অদক্ষতা লুকোনোর চেষ্টা করছে। এখন বিভিন্ন রাজ্যে কর্মরত শত শত বাংলাভাষী অভিবাসী শ্রমিককে বিজেপি শাসিত রাজ্য সরকার যেমন ওড়িশা, মহারাষ্ট্র এবং দিল্লি দ্বারা বেআইনিভাবে আটক এবং হয়রানি করা হয়েছে। তাদের অনেককে এমনকি বাংলাদেশে নির্বাসিত করা হয়েছে। এই বিজেপি শাসিত রাজ্যগুলি পশ্চিমবঙ্গ সরকারকে কোনো তথ্য সরবরাহ করছে না। আমি বিজেপিকে কেবল সতর্ক করে দিতে চাই, তথ্য গোপন করে তুমি তোমার বাঙালি বিরোধী মনোভাব গোপন করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই মানুষদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাব। প্রসঙ্গত, বাংলা ভাষায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যগুলিতে গিয়ে হেনস্থা করা হচ্ছে রাজ্যের বাঙালিদের, এমনকি তাদের গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে পথে নেমেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী Mamata Banerjee. বুধবার 16 জুলাই ধর্মতলা ডোরিনা ক্রসিং এর মঞ্চ থেকে বিজেপিকে হুঁশিয়ারি দেন তৃণমূল নেত্রী Mamata Banerjee. তিনি বলেন, ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, যে যে বিজেপি রাজ্য আছে সেখানে পাঠিয়েছে, তাতে পরিষ্কার বলা হয়েছে যাকেই সন্দেহ হবে বাংলায় ক্ষমতা বলে তাকেই অ্যারেস্ট করে ডিটেনশন ক্যাম্পে মানে হোল্ডিং এরিয়ায় রাখতে হবে। এরপরে মমতা বলেন, আমি এবার ঠিক করেছি আরো বেশি করে বাংলা ভাষায় কথা বলবো, ক্ষমতায় থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখুন, বাংলা ভাষায় কথা মানুষদের রাখার আগে। তিনি বলেন, এটা এমার্জেন্সির থেকেও বড় বেআইনি ডিটেনশন। কি বলেছিলেন সেই সময় তিনি, শুনবো।
ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে। আমি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।